আসসালামু আলাইকুম। burnout অডিও কোর্সের সেকেন্ড এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা burnout এর লক্ষণগুলো, যেটা কিনা শুধুমাত্র শরীরের সিগন্যাল না, তার সাথে মন আত্মাও ইনভলভড, সবকিছু সম্পর্কে ডিটেলসে জানবো। তো চলো তাহলে শুরু করি। সবার প্রথমে আমি বলে নিতে চাই, তুমি নিজেও জানো আমিও জানি যে শরীর কখনোই মিথ্যা কথা বলে না। আমরা যতই বলি যে আমি ঠিক আছি, কিন্তু শরীর কিন্তু সবসময় নিজের ভাষায় সবসময় বলে দেয় যে দেখো ভাই, আমি ঠিক নাই। আর আজকে আমরা তোমার বডি কি কি সিগন্যাল দিচ্ছে সেই জিনিসগুলো ডিটেলসে জানবো। তাহলে শরীরের সিগন্যালের মধ্যে বা ফিজিক্যাল সাইনগুলোর মধ্যে আমরা কি কি লক্ষ্য করতে পারি? আমি আগের এপিসোডে বলেছিলাম যে সবসময় ক্লান্ত লাগতে পারে, ঘুম হয়তো বা আসছে না, অথবা ঘুম আসলেও ঘুমটা শান্ত হয় না। কারণ তোমার মানসিক ওই যে বিভিন্ন ধরনের ভিডিওতে তোমরা যদি কখনো এইসব নিয়ে ঘাটাঘাটি করে থাকো, দেখবা বারবার করে বলে যে সাবকনশিয়াস মাইন্ড কেন জানি কনশিয়াসই হয়তো বা থেকে থাকে। তো যাই হোক, ঘুমটা আসলেও আসলে ঘুমটা শান্ত হয় না, তার মানে তুমি প্রপার বিশ্রাম পাও না। আর মাথা ব্যথা, পেশিতে ব্যথা, হজমের সমস্যা, এই জিনিসগুলো আসলে হইতে পারে। কারণ সামান্য একটা স্ট্রেস হলেও মানুষের ইনফ্ল্যামেশন হইতে পারে এবং সে এবং গাটে প্রবলেম হইতে পারে। মোট কথা তোমার আমাদের মেডিকেলে আমরা জিএডি বলে একটা কথা আছে আমাদের, জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। এখানে এই ধরনের পেশেন্টগুলো যখন আসে, ধরো এই পেশেন্টের আমরা আসলে ফিজিক্যাল কোনো ফাইন্ডিংস হয়তো বা খুঁজে পাচ্ছি না যে কেন এক্স্যাক্টলি ওর এই ব্যথাটা হচ্ছে, অথবা ওর শ্বাসকষ্টটা কেন হচ্ছে, অথবা ও যে প্রবলেম নিয়ে আসলো আমাদের কাছে ওই জিনিসটা কেন হচ্ছে। ধরো অনেক পরীক্ষা নিরীক্ষা করা হলো, কিন্তু তারপরেও দেখা গেল যে আসলে কোনো অ্যান্সার খুঁজে পাওয়া গেল না, মানে স্পেসিফিক কোনো অসুখ ওর খুঁজে ধরা ধরা পড়লো না। তখন আমরা ওই পেশেন্টগুলোকে বলতে পারি জিএডি এর পেশেন্ট, মানে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারের পেশেন্ট। তো এটা কেন হচ্ছে? দেখো, ও মেইনলি কি অ্যাংজাইটি থেকে স্ট্রেসে গেল, স্ট্রেস থেকে আলটিমেটলি ওর ওর বডিতে হয়তোবা তোমার ইনফ্ল্যামেটরি এজেন্টগুলো বেশি চলে আসলো, বা একটা প্রদাহ তৈরি, মানে মোট কথা স্ট্রেস থেকে, সহজভাবে তোমরা যদি বুঝতে চাও যে স্ট্রেস থেকে ওর শরীরে ব্যথা শুরু হলো বা ওর যেগুলো প্রবলেমগুলো হচ্ছে সেগুলো শুরু হলো। তাহলে তুমি একটা মানুষ হিসেবে যদি দীর্ঘদিন ধরে স্ট্রেসে থাকো এবং তুমি যদি একটা পর্যায়ে যে burnout এর পড়ে যাও, তখন তোমার শরীরে তো অবশ্যই অনেক বেশি, অনেক গুণ বেশি প্রবলেম থাকবে, তাই না? তো ওই সময় তো তুমি মাথা ব্যথা, তারপর পেয়ে তোমার মাসেলে ব্যথা, মানে মাংসে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, তারপরে তোমার হজমের সমস্যা। এই দেখো আমাদের এখানে আরও একটা অসুখ আমরা বলি যে ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ।
যেটাতে হচ্ছে রোগীর ধরো পায়খানার একটা চেঞ্জেস আসে, হয়তোবা কষা পায়খানা হয় অথবা পাতলা পায়খানা হয় যে কোনো সময় যে কোনোভাবে, মানে আসলে নর্মাল মানুষের মতো বিহেভ হয়, বিহেভ করে না ওর বডি। তো হজমে আ তো ওইটাও তোমার ওইটারও একটা মেইন কারণ যেটা কিনা স্ট্রেস, হ্যাঁ? আবার তোমার হজমের সমস্যা, তুমি দেখবে যে তোমার যদি আ পরীক্ষা থাকে সকালবেলা, তুমি দেখবা পরীক্ষার আগের মোমেন্টেই তোমার পাতলা পায়খানা শুরু হয়ে গেল, অথবা তুমি যখন স্ট্রেসে থাকবে তার আগ দিয়ে তোমার পেট খারাপ হয়ে গেল। তো এই জিনিসগুলো কেন হয়? স্ট্রেসের কারণেই হয়। তো আলটিমেটলি তুমি যখন দীর্ঘদিন ধরে তোমার বডিতে স্ট্রেস লালন পালন করতেছো, তখনই যেহেতু তুমি burnout হচ্ছ, তাই না? তো burnout হইলে তো তোমার এই সমস্যাগুলো হতেই পারে। আচ্ছা, তারপরে হঠাৎ মনে হতে পারে আমার শরীর যেন ভারী হয়ে গিয়েছে। তুমি ব্লোটেড ফিল করতে পারো, যেটা হজমের সমস্যা আবার আলটিমেটলি করতে পারে। অথবা তোমার শরীরটা এমনি কেমন জানি থমথমে, ভারী, কোনো কাজ করতে ভালো লাগে না, নড়তেও ভালো লাগে না। তো এই ধরো এগুলা আ আসলে শুধুমাত্র যে শারীরিক সমস্যা এটাও আসলে বলাটা আ ঠিক হবে না। এগুলা উম এগুলোর সাথে কিছু মেন্টাল আ জিনিসও থাকে যেগুলো আমি বলবো, যেগুলোকে আমি নাম দিয়েছি মনের সিগন্যাল। তো এগুলোর মধ্যে কি কি থাকতে পারে এটা আমি আগের এপিসোডে বলেছিলাম যে আগে তোমার কোনো কাজ করতে ভালো লাগতো কিন্তু এখন আর ভালো লাগছে না। এটা তোমরা অনেক হালকাভাবে কোনোভাবেই নিও না। যখন তোমার লাইফে এরকম একটা সিচুয়েশন আসবে যে দেখতেছো আগে তুমি ছবি আঁকতে পছন্দ করতে, এখন ভালো লাগতেছে না। আম, এর আগের একটা এপিসোডেও ওই burnout-এর আমি যে এপিসোডটা দিয়েছিলাম সেখানে আমি উল্লেখ করেছিলাম যে আমাকে অনেকেই কমেন্ট করে যে আমার কিছুদিন খুব ভালো লাগে, তারপরে যে ওই কাজটা করতে আর ভালো লাগে না। মোটিভেশন কিছুদিন থাকে, তারপরে যে আর মোটিভেশন পায় না। এটার কারণটা কি? কারণ তুমি যখন মোটিভেটেড ছিলে তখন তুমি অনেক কাজ করেছো এবং ওই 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 অনেক মোটিভেটেড থাকার কারণে, অনেক কাজ করার কারণে একটা সময় যে তুমি টায়ার্ড হয়ে গেলে। তো এটা তো হতেই পারে। তো মনের সিগন্যালটার যে ক্ষেত্রে কি, তুমি আগে যেগুলোতে আনন্দ পেতে সেগুলো এখন আর তোমার ভালো লাগছে না, কাজের আগ্রহ হারিয়ে ফেলে দিচ্ছ, নিজের উপরে রাগ, রাগ হয় অথবা অপরাধ বোধ হয়, এইটা একটু খেয়াল করতে হবে। নিজের উপরে রাগ হওয়া, নিজে গিলটি ফিল করা, ধরো প্রোক্রাস্টিনেশন আমরা যেগুলোকে বলি, যে আজকে হয়তো এই কাজটা করার কথা ছিল কিন্তু আমি এই কাজটা করছি না, পারছি না, পিছায়ে দিচ্ছি, আবার যে নিজেই গিলটি ফিল করছি, আবার তখন তারপরে গিলটি ফিল যখন হচ্ছে তখন যে একটু কাজ করতে বসবো তাও করতে পারছি না। মানে কোনোভাবেই তুমি নিজেকে টেনে হিঁচড়ে সেই কাজ পর্যন্ত নিয়ে যেতে পারো না। তো এই পয়েন্টটা একটু মাথায় রাখতে পারো। আর গত এপিসোডে আমি বলেছিলাম যে হুট করে কান্না চলে আসে কোনো কারণ ছাড়াই। এই সময়টা আসলে খুবই সংবেদনশীল। এই সময়টাতে একটু মনে রাখতে হবে যে এই অনুভূতিগুলো দুর্বলতার না, এগুলা তোমার আসলে ভিতরে, একদম তোমার ভিতর থেকে আসছে, যেগুলা তোমাকে বলতে চাচ্ছে যে তোমার একটু বিশ্রাম দরকার। খুবই সিম্পল একটা জিনিস, বিশ্রাম দরকার আসলে। আর সেই বিশ্রাম বলতে শুধুমাত্র যে ঘুম ব্যাপারটা তাও কিন্তু না। আচ্ছা, আর আমরা লক্ষণগুলোর মধ্যে আরও একটা এক্সট্রা লক্ষণ জানবো, সেটা হচ্ছে যে আচরণের পরিবর্তন।
আর তোমার আত্মার কিছু পরিবর্তন। তো আচরণের পরিবের- বর- পর পরিবর্তনের মধ্যে আসতেছে যে কাজ পেছানো, যেটা আমি মাত্রই বললাম যে প্রোক্রাস্টিনেশন তুমি করতেছো। তারপরে মানে প্রোক্রাস্টিনেশনটাকে একটু যদি বলি যে ধরো তোমার একটা কাজ এখনই করার দরকার, কিন্তু তুমি হয়তোবা বলতেছো যে না আমি এখন করব না, একটু পরে করব। এই করে করে দেখা গেল যে ওই কাজটা তুমি পিছাইতে পিছাইতে একদম একদিন দুই দিন করে পিছায়ে ফেললে আলটিমেটলি তোমার ওই কাজটা আর হলোই না। তো এরকম তুমি করতে পারো। আ তোমার একা থাকতে ইচ্ছা হয়তো বা করতে পারে, বন্ধুদের সাথে হয়তো বা দেখা করতে ইচ্ছা না করতে পারে, ফোনও হয়তো বা ধরতে চাচ্ছ না, মানে মোট কথা তুমি একা থাকতে চাচ্ছ। কিংবা বিপরীত ভাব, মানে অতিরিক্ত আ কাজের ভিতরে তুমি নিজেকে ডুবিয়ে রাখছো, যেখানে তোমার আ রেস্ট নেওয়া দরকার ছিল, কিন্তু তুমি ওই যে একটা ইমোশনাল ইমব্যালেন্সের মধ্যে থাকতেছো, সেটা আবার ঠিক করার জন্য তুমি ভাবছো হয়তোবা আমি আরও অনেক বেশি কাজ করলে হয়তোবা আমি আমার এই টেনশনগুলোকে ভুলে থাকতে পারবো। তো তুমি এক্সট্রা অনেক কাজ করতেছো যেটা কিনা নর্মাল না। তো এই জিনিসগুলো হচ্ছে তোমার আচরণের পরিবর্তন। তো লাস্টের যে পয়েন্টটা বললাম যে অনেক বেশি কাজের ভেতরে নিজেকে ডুবিয়ে ফেলছো কিনা, তো এই সময়টাতে তুমি নিজেকে প্রশ্ন করবে যে তুমি কাজটা করতে ভালোবাসছো জন্যে অনেক বেশি কাজ করছো, নাকি এই যে তুমি নিজের ফিলিংসগুলো না শুনতে পারো, মানে হয়তোবা তোমার কান্না চলে আসবে বা তুমি যদি এমনি চুপচাপ বসে থাকো তোমার বেশি কষ্ট লাগবে, ওই ফি- জিনিসগুলো তুমি ফিল করতে চাও না দেখে অনেক বেশি কাজ করছো। তো এই সময়টাতে তুমি নিজেকে একটু প্রশ্ন করে নিবে যে আসলে এটার অ্যান্সার কি। যদি মনে হয় যে নিজের ফিলিংসগুলো হাইড করার জন্য তুমি বেশি কাজ করছো, তাহলে তুমি burnout এর শিকার, এটা মেনে নিতে হবে। আর যেটা আরও একটু আগে বলতে চাইলাম যে আত্মার সিগন্যাল কিছু পেলে পেতে পারো, স্পিরিচুয়াল অথবা ইনার সায়েন্স যেগুলা। যেমন ধরো সকালবেলা হয়তোবা তুমি ঘুম থেকে উঠেছো, তোমার মনে হচ্ছে আমাকে দিয়ে আর কিছু হবে না, আজকে আর কিছু হবে না, আজকে আর কিছু পারবো না, মানে অনেক বেশি নেগেটিভিটি যেগুলো একদম ভিতর থেকে আসছে। জীবনের মানেই তুমি হারিয়ে ফেলছো, মানে জীবন দিয়ে আর আমার কি হবে, এরকম একটা চিন্তা ভাবনা আসতে পারে। একদম ভিতর থেকে একদম শূন্যতা কাজ করতে পারে। ওই যে আগেও বলেছিলাম যে কোনো কাজ করার পরে আসলে ভালো লাগা খারাপ লাগা কিছুই ফিল হবে না, সেরকম কিছু একটা। তো যাই হোক, এই সময়টা ভয়ানক লাগলেও আসলে এটাই তোমার আরও একটা নতুন করে শুরু করার একটা ব্রেকিং পয়েন্ট। আমরা একটা টার্ম আছে আমাদের মেডিকেলে যে আমরা থ্রেশহোল্ড বলে একটা টার্ম আছে, আমাদের সবারই অনেক পছন্দের একটা কথা যে আমরা বলি যে থ্রেশহোল্ড ক্রস করে গেছে ওর। তো ব্যাপারটা হলো আসলে আ সহ্য সীমা এটাকে বলে, সহ্য সীমা পার হয়ে গিয়েছে। তো burnout এ আসলে তোমার সহ্য সীমা পার হয়ে যাওয়ার পরেই তুমি burnout এ আসো। কিন্তু এই burnout টা রিসেট যদি তুমি একবার করতে পারো, তাহলে তোমার মধ্যে যে পরিমাণ পজিটিভ চেঞ্জেস আসবে সেটা দেখা যাবে তুমি নিজেই অবাক হয়ে যাবে যে এটার পরের ধাপটাতে তোমার নিজের অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়। এটা এটার একটা খুবই ভালো দিক আমি বলবো।
তো ওই নতুন শক্তিটা আনার জন্য হলেও নিজেকে আসলে এই burnout থেকে রিসেট করতে হবে। কারণ প্রোডাক্টিভিটি যখন তোমার হুট করে বা অনেক দিন ধরে প্রেশারে থাকতে থাকতে আল্টিমেটলি কমতে থাকে, একটা রিসেট করে ফেললেই কিন্তু দেখা যাবে তোমার প্রোডাক্টিভিটি একদম টেন এক্স হয়ে গিয়েছে। তো একটা কথা মাথায় রাখতে হবে, যখন পুরানো শক্তি শেষ হয়ে যায় তখনই নতুন শক্তি তৈরি হয়, তাই না? এনার্জি ট্রান্সফার হইতে থাকে কন্টিনিউয়াসলি। ওকে, তাহলে পরের এপিসোডে দেখা হবে আবার ইনশাল্লাহ। পরের এপিসোডে আমরা কথা বলবো কেন আমরা burnout-এ পড়ে যাই, এর পেছনের লুকানো কারণগুলো কি কি। আর ততক্ষণ পর্যন্ত নিজের শরীর, মন সবকিছুর প্রতি একটু দয়া দেখাও, নিজের যত্ন নিতে থাকো। আল্লাহ হাফেজ।